হ্যালো ফ্রেন্ডস, আজকে 11 নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে 11 নম্বর এপিসোডে আমি কিভাবে বেল্ট আয়রন করে বা বেল্ট ধাবলার সাথে বক্রমটা ফিনিশিং করে সেটা দেখাবো, এবং লুপটা কিভাবে আয়রন করে আর কিভাবে মেজারমেন্ট করে সেটা আমি দেখাবো। তো 11 নম্বর এপিসোডে আপনারা দেখতে থাকুন, আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো আমি আর কথা না বাড়িয়ে আমি কাজে ফিরে যাচ্ছি, দেখতে থাকুন। এটা হলো লুপ, এটাকে একটু টেনে ধরে আয়রন করতে হয়। তারপর ফিনিশিং যে কাটটা আছে এটা দিয়ে যে বেল্টের জন্য যে ধাবলা দুটো বানিয়েছিলাম সে দুটোকে একটু আয়রন করে আমি বেল্টগুলো এখানে লাগিয়ে দিব। দেখুন, এই যে বেল্টটা আমি বেল্ট এখানে আমি লাগিয়ে দিচ্ছি। আমি সবকিছু পরিমাণ মতো নিয়ে নিছি। তো কখনো না কোনো সময় হয়তো আমি আবার দেখাবো এগুলোর মাপ পরিমাণটা কি, বেল্টের যে লুপ লাগাতে হয়, যে মার্কিংগুলো আমি দিয়েছি এগুলো কিভাবে দিতে হয়, এটা আমি আগামী কোনো পর্বে আমি অবশ্যই দেখাবো আপনাদেরকে। যদি আপনারা কমেন্ট করে আমাকে বলেন যে এই লুপের যেই মার্কিংগুলো দিতে হয় সেটা কিভাবে দেওয়া যায়, আপনারা যদি আমাকে কমেন্ট করে বলুন তাহলে আমি অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমি এটা আমার এটা আয়রন হয়ে গেছে, দেখুন এটা লেগে গেছে। তো বাড়তি যেটা আছে এটা আধা ইঞ্চি রেখে বাকিটা কেটে ফেলতে হবে। দুদিক থেকে অল্প অল্প করে ভেঙে নিতে হবে। এখানে যে সামনের মাথায় দুটো মার্কিন আছে, এই যে এই একটা এই একটা দুটো মার্কিন আছে, এদিকে না, সম্পূর্ণ না, সম্পূর্ণ হবে যে উপরের দিকে। এটা বেল্টের ধাবলাটা সম্পূর্ণ ভেঙে নিতে হবে। ব্যাস, এটা ভাঙা হয়ে গেল। এবার মার্কিন যেটা ছিল ওর বরাবর ধরে এটাকে আমি এ করে দিলাম, ভেঙে নিলাম। এবার হলো যেই পাশে ওয়াচ পকেট আছে ওই পাশ বেল লাগানোর সিস্টেম।
আমি যে এখানে মার্কিনটা দিয়ে রেখেছিলাম এটা হলো 2.5 ইঞ্চি। আর এই মার্কিনগুলো যে কিভাবে দিই সেগুলো আমি পরে দেখাবো। ওর কোমর হলো 33 ইঞ্চি, 33-এর মধ্যে এই যে দুটো হলো 33-এর মধ্যে, বাকিগুলো লুপের জন্য এটা মার্কিন দেওয়া। দেখুন আমি এটাও লাগিয়ে দিচ্ছি। তবে এটা যে এখানে যে আমার এই যে ধাবলাটা আমি জয়েন দিছি, জয়েনের যে সেলাইটা আছে তার থেকে 100 নিচে 100 দূরত্ব রেখে তারপর বেল্টটা লাগাবেন, বেল্টের যে বক্রম আছে ওটা লাগাবেন। আমি সব দিকে একইভাবে 100 দূরত্ব করে তারপর লাগিয়েছি। আর এদিকে যে বাড়তি কাপড়টা আছে ওটা আধা ইঞ্চি ধরে এটা কেটে ফেলবেন। এবার আমি কি করব, এটা একেবারে ভালো করে লেগে গেছে দেখুন, চাইলে এটাকে উঠাতে পারবেন না, টেনে যদি না তোলেন এটা না হলে উঠবে না। এই যে তো আমি উপরের যে ধাবলাটা আছে এটা ভেঙে নিব এখন। তো আমার 11 নম্বর এপিসোডে বেল্ট এবং লুপ কিভাবে আয়রন করে সেটা দেখানোর ছিল। তো আজকের জন্য 11 নম্বর এপিসোড এখানে শেষ করছি। এই যে দেখুন আমি যে পকেটটা বানিয়েছিলাম, এই যে আমি পকেটটা বানিয়েছিলাম ওয়াচ পকেট বলে যেটাকে, এই এটা হলো ওয়াচ পকেট। তো আমার এই ওয়াচ পকেটের এবং বেল্টের এটা হয়ে গেল, এবং এই যে বাম পাশটা হয়ে গেল, এবং লুপ যেগুলো আয়রন করার কথা ছিল ওটাও আয়রন করা হয়ে গেল। তো দেখা হবে আপনাদের সাথে 12 নম্বর এপিসোডে। তো আজকের জন্য এতটুকুই, আপনাদের সবাইকে ধন্যবাদ।